বন্ধুরা, আজকে বানাচ্ছি এই যে পাকা পটল দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পাকা পটলের ভর্তা। তো বন্ধুরা, এই যে আমরা কিন্তু বন্ধুরা একটু পটল যদি পেকে যায় আমাদের বাড়িতে কিছুদিন রাখার পরে, তাহলে কিন্তু বন্ধুরা আমরা কেউ সেটা খাই না, সেটা কিন্তু বন্ধুরা ফেলে দিই। তো বন্ধুরা, এইভাবে না ফেলে দিয়ে এইটাকে যদি আমরা ভর্তা বানিয়ে খাই, তাহলে কিন্তু বন্ধুরা অসাধারণ খেতে লাগে। এটা কিন্তু বন্ধুরা জিভে জল এসে যায়, এত সুন্দর। আর একবার যদি বন্ধুরা গরম ভাতের সঙ্গে যদি পাকা পটলের ভর্তা বন্ধুরা থাকে, তাহলে যে কী আনন্দ হয় সেদিন দুপুরে খাওয়াটা বন্ধুরা জাস্ট ফাটাফাটিভাবে জমে যায়। আর এই পাকা পটলের ভর্তা বন্ধুরা রুটি, পরোটা কিংবা ভাতের সঙ্গেও আমরা অনায়াসে খেতে পারি, কোনো অসুবিধা হয় না। দেখো বন্ধুরা, আমি পটলগুলোকে দুটো মুখ কেটে নিয়ে দুদিকটা ভালো করে কেটে নিয়েছি। আর আমি এটাকে কড়াইয়ের মধ্যে বন্ধুরা তেল দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে এবার বন্ধুরা এই পটলগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। দেখো, এটাতে কিন্তু বন্ধুরা আমি লবণ দেবো না, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো আমি এখানে কিন্তু লবণ দেবো না, শুধু কেবলমাত্র পটলটাকে আমি একদম লাল লাল করে কিন্তু বন্ধুরা ভেজে নেব। দেখো এইভাবে দেখো বন্ধুরা, আস্তে আস্তে করে পটলটা কিন্তু আমার লাল হয়ে যাচ্ছে। আর কিন্তু বন্ধুরা পটল ভাজার সময় কিন্তু আমি ঢাকা দেব না, ঢাকা দিলে এতে কিন্তু বন্ধুরা জল বেরিয়ে আসে, সেই জন্য কিন্তু বন্ধুরা ঢাকা দেওয়া যাবে না। ঢাকনা ছাড়াই এই পটলটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, পাকা পটল ভাজতে বেশি সময় লাগে না, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু বন্ধুরা আমি মাছ পুরোপুরি গোটায় রেখেছি, শুধু কেবলমাত্র দুদিকটা একটু হালকা করে কেটে দিয়েছি, তাই জন্য এটা কিন্তু বন্ধুরা কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। দেখো বন্ধুরা, পটলগুলো আমার একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বন্ধুরা একটু হালকা ঠান্ডা করে নিয়ে আমি কিন্তু বন্ধুরা শিলে ভালো করে বেটে নেবো। তো বন্ধুরা আমি এখানে শিলে বেটে নিয়েছি, তোমরা চাইলে বন্ধুরা মিক্সিতেও বেটে নিতে পারো। দেখো বন্ধুরা, শিলে বেটে নিয়েছি, কত সুন্দর মিহি বাটনাটা হয়েছে। আর বন্ধুরা আবার আমি কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বন্ধুরা, পেঁয়াজ, রসুন, টমেটো কেটে নিয়েছি পরিমাণ মতন। তোমরা দেখতে বুঝতে পারছো আমি এখানে তিনটে বড় বড় সাইজের আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কড়াইতে কিন্তু যেহেতু পটলটা আমি একটু তেল দিয়ে ভেজে নিয়েছিলাম, তাই এখানে বন্ধুরা অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা দেখো একদম পুরো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতন কালো জিরে। দেখো কালো জিরেটা খুব ভালোভাবে একটু ফুটে উঠলেই দেখো কালো জিরেটা গন্ধ বেরিয়ে গেছে। দেখো কালো জিরেটা আমার একদম গন্ধ বেরিয়ে গেলে কালো জিরে ভাজার গন্ধ। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা কেটে রাখা রসুন। বন্ধুরা আমি এখানে রসুনটা কুচো কুচো করে নিয়েছি, এটা কিন্তু বন্ধুরা কোনো প্রকার বেটে নিইনি। আপনারা চাইলে এই রসুনটাকে থেতো করেও দিতে পারেন। দেখো বন্ধুরা, এবার রসুন আর কালো জিরেটাকে খুব ভালো করে বন্ধুরা ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, রসুনের কালারটা হালকা বাদামি বর্ণে চলে এসেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজটাকে দিয়ে কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে পেঁয়াজটাকেও ঠিক এই রসুনের মতন করে খুব ভালোভাবে কিন্তু বন্ধুরা ভেজে নিতে হবে।
দেখো বন্ধুরা, আর এই সময় কিন্তু বন্ধুরা উনুন কিংবা গ্যাসের তাপ কিন্তু একদম মিডিয়াম রাখতে হবে। দেখো বন্ধুরা, আস্তে করে আমার কিন্তু বন্ধুরা পেঁয়াজটা অনেকটা পরিমাণে জড়ে গিয়েছিল। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ। বন্ধুরা, আমার চামচটা কিন্তু তোমরা অবশ্যই লক্ষ্য করেছো। আর এখানে স্বাদ মতন আমি লবণ দিয়ে দিয়েছি। দিয়ে বন্ধুরা দেখো, পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে বন্ধুরা ভেজে নিয়েছি। দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আর কিন্তু বন্ধুরা আমি এখানে পেঁয়াজটাকে আমি লাল লাল করব না। এবার এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা দুটো পাকা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা। দেখো বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা কেটে রাখা একটা টমেটো। তোমরা এখানে চাইলে কিন্তু বন্ধুরা চিংড়ি মাছও দিতে পারো। তো বন্ধুরা আমি চিংড়ি মাছ তো সব সময় তো পাওয়া যাবে এমনটা নয় বাজারে গেলে। তো বন্ধুরা বাড়িতে যা উপকরণ ছিল তাই দিয়েই বন্ধুরা আজকে আমি পাকা পটলের ভর্তা বানাচ্ছি। দেখো বন্ধুরা, দেখেছো কত সুন্দর। দেখো এবার আমার টমেটোটাও কিন্তু দেখো আগের তুলনায় অনেকটা গলে গিয়েছে, একদম কত সুন্দর গ্রেভি বেরিয়ে গেছে। দেখো আস্তে আস্তে এবার বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। বন্ধুরা এই ঝালের ক্ষেত্রে কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতন ঝালের পরিমাণটা দেখে দিও। দেখো বন্ধুরা, লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি একটু খুব ভালোভাবে একটু কষে নিয়েছি। এবার বন্ধুরা বেটে রাখা পটল আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এতে কিন্তু বন্ধুরা কোনো প্রকার জল ব্যবহার করা যাবে না, জল ছাড়াই কিন্তু বন্ধুরা রান্নাটা হয়ে যাবে। দেখো বন্ধুরা, আস্তে আস্তে করে একটু সময় নিয়ে এবারই পটলটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো এইভাবে দেখো আস্তে আস্তে করে পটলটা আমি কষিয়ে নিচ্ছি। দেখো আগের তুলনায় অনেকটা পটলের ভেতরে যে বন্ধুরা সামান্য পরিমাণে একটু জল ছিল সেটাও কিন্তু বন্ধুরা শুকনো হয়ে গেছে। দেখো এইভাবে আস্তে আস্তে করে পটলের ভর্তা, আমার পাকা পটলের ভর্তা বন্ধুরা রেডি হয়ে গেছে। দেখো এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এটা কিন্তু বন্ধুরা তোমরা চাইলে নাও দিতে পারো। এটাতে কি হবে, পটলের স্বাদ কিন্তু বন্ধুরা দ্বিগুণ আরও বাড়িয়ে দেয়। কত সুন্দর গরম মশলা দেওয়ার ফলে বন্ধুরা কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখো এবার আমার পটলের ভর্তা বন্ধুরা পুরোপুরিভাবেই রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। দেখো বন্ধুরা কতটা থকথকে হয়েছে। আর এইটা দিয়ে বন্ধুরা এক থালা ভাত এক নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। দেখো বন্ধুরা এত সুন্দর এই পাকা পটলের ভর্তাটা না খেলে বন্ধুরা বিশ্বাসই করো। বন্ধুরা একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার বন্ধুরা আস্তে আস্তে করে আমি এই পটলটাকে বন্ধুরা প্লেটের উপরে সাজিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, কত সুন্দর। একবার বন্ধুরা না বানিয়ে খেলে কিন্তু বন্ধুরা খুবই লস করবেন। এত সুন্দর একটা সুস্বাদু খাবার বন্ধুরা, না খেলে কিন্তু এর স্বাদ কখনোই জানা যাবে না। যে আমরা তো সব সময় বন্ধুরা একটু পটল পেকে গেলে আমরা একটু ফেলে দিই। তো বন্ধুরা, ফেলে না দিয়ে এমন সুন্দর একটি লোভনীয় রেসিপি যদি বানিয়ে খাওয়া যায়, তাহলে যে কী দারুণ লাগে বন্ধুরা, না খেলে বিশ্বাসই করা যায় না। এবার যে দুটো পাকা লঙ্কা নিয়ে নিয়েছিলাম, সে দুটো বন্ধুরা প্লেটের উপরে জাস্ট একটা ডিজাইন করবো বলেই আমি দিয়ে দিয়েছিলাম। এবার বন্ধুরা আমি ডিজাইনটা করে নিয়েছি। এবার তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকে আমার এই পাকা পটলের ভর্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট প্লিজ দয়া করে একটু করবেন। আর এইভাবে বন্ধুরা মন দিয়ে আমার ভিডিওটি পুরোটা স্কিপ না করে দেখার জন্য আমি তোমাদের সকলকে বন্ধুরা ধন্যবাদ জানাচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই বন্ধুরা তোমরা আমার পাশে থেকো। ধন্যবাদ।